এরপরে তোমার খুব খেবে গেলেন নাকি না খেপে গেলেন না যখন এই প্রশ্ন করেছে সবাই নীরব কারণ অমর এমন রাগী যে তার ফাইসাল্লা হয় কি দিয়ে তার জন্য নামটা উপাধিটা কি উপাধিটা কি পার্থক্য কেন এটা করতে পারবে কি পার্থক্য কেন খিয়াত ইহুদি টাকাবলের মুসলমানের কাছে সে বিচারে তার মুসলমান ঘুরাচ্ছে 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 টাকা দায়েনা এরপর টাকা না দেওয়ার কারণে বলল দেখো তুমি যদি চাও বিচার করতে একটা ফায়সাল্লা করে নাও বলছে চলো তালিম ওমরের কাছে যায় চলো তালিম নবী মুহাম্মাদের কাছে যায় ওই ইহুদি বলল মানতে রাজি আছি চলো তোমাদের নবী হইলো আমাদের আপত্তি নাই কেন নবীর কাছে বিচার করতে বিচার করে ইহুদির পক্ষ আর মুসলমানের বিপক্ষে রায় দিলে এই রাই শুনে ওই মুসলমান বলল আমরা শুধু ওমরের কাছে বিচার দাবার সানি করাবো মানে রাসুলের বিচারটা পছন্দ হয় নাই ওর মনে চিন্তা হলো ওমর তো মুসলমান ও মুসলমানের পক্ষ নেবে ইহুদির পক্ষ নেবে না এইজন্যই যখন ওমরের কাছে যাই তাইলে ওমরের কাছে যাই এই ইহুদির সাহায্য করতে পারবো না

মূর্তি বানিয়ে দাও বল না তাও মানবো না নতুন মূর্তি বানামা বানিয়ে নেবো না এই মূর্তিটা আমাদের কাছে সম্মানের মূর্তি আমর ইবনু আসরদুল্লাহ বললেন আমি তো আমার দুইটা প্রস্তাব শিরোনামে দিয়েছি এবার তোমাদের প্রস্তাবটা তোমরা করতে পারো খ্রিস্টানরা বলল ভগবান ইবনু মহাত্মাদের এমন একটা মূর্তি বানাবো আর বানানোর পরে তার নাকটা ভেঙে দেব যেভাবে আমাদের ঈশা যিশু খ্রিস্টের নাকটা ভেঙে দেয়া হয়েছে এইভাবে নাকটা ভেঙে আমরা প্রতিশোধ নেব এটাই হবে আমাদের বিচার নাওজিবুল্লাহ বলবেন আমরিদ নাসরাদিল্লাহু তাআলা ঘুরে গেলেন

একটা অভিযোগ আছে আপনার বিরুদ্ধে কি অভিযোগ রাষ্ট্রীয় কোষাগার থেকে আপনি যে ত্রাণ বন্টন করেছেন যে কাপড় পেয়েছে সবাই পেয়েছে একটা করে কাপড় আপনার পরনে যে জামাটা সেই জামায় দেখছি রাষ্ট্রের দুইটা কাপড় বলেন আমরা যদি একটা কাপড় পাই আপনি রাষ্ট্র থেকে দুইটা কাপড় নিলেন কোন অধিকারে চিন্তা করতে পারেন এখন কোন রে এই কথা কইতে পারবেন আরে চেয়ারম্যান বলতে মেম্বার মেম্বারে বলতে পারবেন এখানে হুজুর ইনি দাওয়াত কইছেন তাই বাসা হুজুর গান চলবে না যা পারে নজ করতে পারলে করেন না করলে নেই যা বলতে পারবেন কোন মেম্বার চেয়ারম্যানের বিরুদ্ধে না হুজুরদের মত মানে হতভাগা মানে পৃথিবীতে কেউ নেই ঠিক ও আমার ভাইরা এরপরে

দিলেন এই রায় শুনে ওই মুসলমান বললো আমরা চলো অমরের কাছ থেকে বিচারটা আবার সানি করাবো মানে রাসুলের বিচারটা পছন্দ হয় নাই ওর মনে চিন্তা হলো ওমর তো মুসলমান ও মুসলমানের পক্ষ নেবে ইহুদির পক্ষ নেবে না এই জন্যই যদি ওমরের কাছে যাই তাইলে ওমরের কাছে যাই এই ইহুদির স্মর করতে পারবো ওমর রাজ্লাহ কাছে গেল যাওয়ার পরে বল দাঁড়িয়ে ঘুরাই দিচ্ছে না আমরা বিচার চেয়েছিলাম নবী মোহাম্মদের কাছে সে বিচার করেছে আমাকে বিচারে আমার পক্ষে রায় দান করেছে যে আমি নির্দোষ আমি নিরপরাধী আমার টাকাটা যেন তাড়াতাড়ি দিয়ে দেয় আর এই লোকটি বিচারটা সানি করার জন্য আপনার কাছে এসেছে বলছে তাই মুসলমানকে বলছে তোমার কি বিচার পছন্দ হয় নাই বলছে না বলছে তাইলে বসে ভিতর মুসলমান তো বগল বাজাচ্ছে যে এখনই ধর থেকে মাথা আলাদা হয়ে যাবে যখন তরবারি নিয়ে বের হয়েছেন মুসলমান আনন্দিত এসে জিজ্ঞাসা করলেন ওগো মুসলমান বলো দেখি তোমার বিচারটা পছন্দ হয়েছে নাকি হয় নাই বলল না বিচারটা পছন্দ হয় নাই এই জন্যে সানি করার জন্য এসেছি আল্লাহ নবীর দ্বিতীয় খালিফা আল্লাহ রাসুলের সাবিব আল্লাহ রাসুলের শ্বশুর তরোবারিটা নিয়ে আঘাত করলেন ধর থেকে মাথাটা আলাদা হয়ে গেল ওমরাদ্দ আল্লাহু তালাহু বললেন যে রাসূলের বিচার মানে না তার ফাইস এই তরবারি করে দেয় বলেন আল্লাহ এমন রাগী মানুষটার বিরুদ্ধে বলছে আপনি দুইটা কাপড় পরেছেন আপনি দুইটা কিভাবে পড়লেন সবাই পেয়েছে একটা আপনি পেয়েছেন দুইটা কিভাবে সম্ভব

I'm ওগো কৈফিয়ার তলবকারী শুনে না আমার পিতা যে কাপড়টা পেয়েছে আসলে সেই রাষ্ট্রীয় কোষাগার থেকে একটাই কাপড় পেয়েছে আর আমি একটা পেয়েছিলাম আমি এবং আমার বাবা কন্ট্যাক্ট করেছি এবারের একটা কাপড় দিয়ে বাবার কমপ্লিট জামাও হয় না আবার আমারও কমপ্লিট জামা হয় না এই আমার কাপড়টা বাবাকে দিয়েছি বাবা এবার কাপড় বানিয়েছেন আর আমি প্রজেক্ট যখন আসবে আসার পরে বাবা যখন কাপড় পাবে ওই কাপড়টা আমাকে দিয়ে দেবে তখন আমি ওই দুই টুকরা কাপড় দিয়ে জামা বানাবো এবার তো আরো নীরব যে এইবার তাইলে আর কোন নাই কিন্তু কেমন চরিত্রের অধিকারী ছিলেন কেমন আদর্শের মূর্ত প্রতীক ছিলেন খুব দেখালেন না সুন্দর করে বলে দিলেন আজকে আমি খুশি হয়েছি কোনো একজন আমার তলব করার কারণে ওগো আমার জনগণ ওগো আমার অধিবাসীরা ওগো আমার আর বেড়ে নাগরিকেরা ওগো মদিনাবাসীরা যদি কোথাও কোনো কুকুর নদী ফোরাতের তীরে না খেয়ে মারা যায় ওই কুকুর কেন না খেয়ে মারা গেল তার যদি আমি যতদিন এই চেয়ারে আসি কই ফেয়ার দেয়ার দায়িত্ব আমার এমন নেতা হওয়ার দরকার আছে না নাই এমন চরিত্রের নেতা কি এখন

মাটির তখতে বসি খেজুরের পাতার ছাউনি আর পিলারগুলো খেজুরের গাছের সেই আসনে বসি অর্থ পৃথিবী শাসন করেছেন এটা দেখে রোমান সেরামতী পাঠারেন জাপ অমরের সিংহাসনটা দেখে আসো অমরের রাজপ্রাসাদটা দেখে আসো অমরের চালচলনটা দেখে আসো তার পোশাকাসার দেখে আসো তার যানবাহনটা দেখে আসো তার বাড়িটা দেখে আসো কেমন তার বাড়ি কেমন তার ঘর কেমন তার পোশাক কেমন তার বাহন কেমন তার চলাচল কেমন তার আড়ম্বর পূর্ণ জীবন যাও দেখে আস একটু দেখে নিতে চায় আসলে কেমন করে গোটা অর্ধ জাহান আজকে শাসন করে এটা দেখার জন্য যখন ওই গোয়েন্দা আসলেন আসার পরে চলে গেলেন মসজিদে নবমীর কাছে মানুষের কাছে জিজ্ঞাসা করলেন তোমাদের অমরের সিংহাসনটা কোথায় সবাই মসজিদ দেখিয়ে দিল মাটির একটা মেহরাব বলল এটাই তোমাদের তোমাদের খলিফা সিংহাসন বলল হ্যাঁ এটাই খলিফার সিংহাসন এটা দেখার পরে অবাক হয়ে গেল বলল বাড়িটা কোথায় দেখিয়ে দিল বলল তোমাদের রাজা কোথায় তোমাদের বাদশা তোমাদের খলিফা কোথায় বলল শুনেছি খলিফার উট হারিয়ে গিয়েছে তাই খুঁজ দিচ্ছি सीधा করতে পারে কি আরাইছে কারু খলিফা খুলতে গেছে কিডা কইফা নিজে খুলতে গেছে খুলতে পা বললো কোন দিকে গিয়েছে বললো এই দিক দিয়ে দেখেছি ওই লোকটি যেতে লাগলেন যেতে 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 দেখলেন একটা খেজুর গাছের নিচেই ছায়া ছিল যখন শুয়েছে তখন ছায়া ছিল কিন্তু এখন ছায়া নাই ওইখানে কেউ একজন মাথার নিচে হাত দিয়ে হাত মুষ্টিবদ্ধ করে মাথার নিচে হাত দিয়ে শুয়ে আছে পাশে ওই খেজুর গাছেই উঠটা বাধা আছে লোকজনের কাছে জিজ্ঞাসা করলো এটা তো বোঝা যায় কমন সেন্স দিয়ে বোঝা যায় না যেহেতু খেজুর গেছে উদ্বাদ আর কোন একজন নরুবালুর উপরে শুয়ে আছে ওটা কি অমর নাকি বললো হ্যাঁ ওটাই আমাদের খলিফা ওই লোকটি বললো আরে অর্ধ কেন শাসন করবা না যে মানুষটা এত নিরাপদে এত নিঃসংকোচে মরভূমের মধ্যে নিজের হারানো উঠ খুঁজে নিয়ে গাছে বেঁধে বালুস নয় মুষ্টিবদ্ধ হাতটা ক্লান্ত হয়ে যাওয়ার কারণে বালুর মধ্য দিয়ে শুয়ে থাকতে পারে সেই খলিফাই তো পারে অর্ধজান শাসন করতে সিগনাল এই নামা এই নামা ওই পাশ থেকে এই নামা এই নামা রাস্তা ফাঁকা নেতারা যখন যায় দেখে আমাদের রাস্তায় কোনো জ্যাম নাই ওরা দেখে সংসদে যেয়ে মনে করে আমাদের মতো ভালো দেশ আর কেউ গড়তে পারে না ঠিক না ঠিক ঢাকা শহরে একদিন জ্যামে বসে ওই যোগাযোগ মন্ত্রীর খবর হয়ে যেত ও বুঝতে ঢাকা শহরে জীবনযাত্রাটা কেমন আর মনে করে সব ক্লিয়ার আর দেখানো হয় সেইগুলো যেইগুলো ভালো সেইগুলো দেখায় আর ওইগুলো দেখে দেখে যে বলে উন্নয়ন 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 বলেন সুবাহান আমার একজন মন্ত্রী বলেছেন খেজুর দিয়ে ইত্যাদি করার দরকার কি বড় এক হইলেই তো চলে এই নিয়ে ইত্যাদি করা যাবে কি যাবে না শাইখ আহমদুল্লাহর কাছে দেখলাম প্রশ্ন করেছে আসলে বড়ই কিংবা পেয়ারা দিয়ে ইফতারি হবে কিনা শাইখ আহমদুল্লাহ সুন্দর করে উত্তর দিয়ে দিয়েছেন শুধু বড়ই পেয়ারা কেন যদি এটাও না থাকে তাও ইফতারি হবে না হবে না যদি কেউ চাল পানি খায় তাও ইফতারি হয়ে যাবে আগের সময় মা বোনেরা খাইত না খাইত না অভাবের সংসার ছিল এক রুটি ধুয়ে তিন দিন চার দিন ইফতারি করেছে এমন মানুষ ছিল না ছিল না এক রুটি পানির মধ্যে ভিজিয়ে দুই দিন তিন দিন ইফতারি করেছে আমাদের মা বোনেরা

খাইলে আর ইত্যাদির সময় যদি পানি পান করেন তা ইত্যাদি হবে যদি চাউল খান তা ইত্যাদি হবে যদি রুটি দিয়ে খান তা ইত্যাদি খাওয়া হবে পাউরুটি রুটি খান তা ইত্যাদি হবে কিন্তু আমার রাসুল সাল্লাহ আলাইয়া সাল্লামের সুন্নাথ হলো ইত্যাদির সময় খুর্মাটা আগে খাওয়া এখন এই খুরমা আমরা কেন খাবো না কারণ ওই মন্ত্রী বুঝাইতে চাইছেন দেশে অভাব রিজার্ভে টাকা নাই ব্যাংক খালি বেকাই অবস্থা আমি বলি অত সরকারের দুশ্মন ঠিক না বেঠে যেই সরকার মেট্রো রেল

মনে করি না বা সরকারের বিপক্ষে মন্ত্রীর বিপক্ষে যাবে কারণ সে সরকারের বিপক্ষে কথা বলেছে সরকার এত উন্নয়ন করলো বাংলাদেশে এখন বাইসাইকেল বেশি না মোটর সাইকেল বেশি মোটর সাইকেল ছাড়া আছে বলেন ফোন নেই সবার হাতে ফোন আছে না না সবার হাতে ফোন ও এভাবে বলা যাবে কিনা এই বললে আবার অসুবিধা আছে

নিয়ে কথা বলতে যে কথাগুলো বলছে এগুলো চরিত্রের কারণে হয়েছে কথাগুলো মিলাই নেবেন এগুলোর আবার সবাই বারবার

গিয়েছেন অনেকে জাননা জাননা তাই ফে গিয়েছেন না অনেকে যারা হজে যায় অথবা অমরাই যায় অমরাতে যে খুঁজে আসে দেখে আসে সেখানে গিয়েছিলাম ঘুরেছিলাম ওখানে দেখলাম মনে হলো যে এখানেই আল্লাহর রাসূল তার দুধ ভ্রাতা আব্দুল্লাহর সাথে ঘুরে বেড়াতেন এখানেই ছাগল খাওয়াতেন মেষ পালন করতেন ছোটকালে আল্লাহর নবীর চরিত্র কেমন ছিল রাসুল sallallahu alaihi যখন দুধ পান করাতেন রাসুল sallallahu alaihi wasallam ডান পাশের দুধটা পান করতেন আর বাম পাশের দুধটা তার দুধ গ্ৰাতা আব্দুল্লাহর জন্য রেখে দিতেন বিবি হালিমা বলেছেন আমি যত দিন চেয়েছি যতবার চেয়েছি আমি কোনোদিন বাম স্তনে নবী মুহাম্মাদের মুখটা লাগাতে পারি নাই শুধু তাই নাই বিবি হালিমা বলছেন শিশুকালে যদি কখনো দরজায় স্থান থেকে কাপু পরে যেত মোহাম্মদ কান্না শুরু করে দিত আমি যদি দুগ্ধ দান করতাম তাও কান্না বন্ধ করত না যতক্ষণ পর্যন্ত না লজ্জায় স্থানটা ঢেকে দিতাম শিশুকাল থেকে রাসুল সাল্লাম চরিত্রের হেফাজত করেছে না করে নাই শুধু তাই নাই এই বাল্যকাল থেকে গ্রামে গেলেন বছর মায়ের কাছে পৌঁছানো হলো প্রসিদ্ধ ঘটনা যদি অনেকেই বলেন যার ঘটনা আল্লাহর নবী খেলতে গেলেন মক্কার ছেলে মেয়েদের সাথে সবাই খেলা করে খেলা শেষে সন্ধ্যাবেলা তাদের বাবারা এসে ডেকে নিয়ে যায় আল্লাহর নবী দাঁড়িয়ে থাকলেন যে হয়তো আমার বাবা এসে ডেকে নিয়ে যাবে কিন্তু না আসলেন না আলিমা আলাই যখন আমিনা আলাই সালাতাম এলেন আসার পরে বললেন বাবা এখনো তুমি দাঁড়িয়ে কেন মা আমার বাবা তো নিতে এলো না বাবা কোথায় সবার বাবা তো ডেকে ডেকে নিয়ে যায় আমার বাবা কেন ডাকে না বললো তোমার বাবা তো নাই দেশে নাই কোথায় আছে দেখতে যাব দেখতে গেলেন সেইখানে যাওয়ার পরে মা ইন্তেকাল করলেন বাবার কবর জিয়ারত করার পরে মা ইন্তেকাল করলেন আল্লাহ রাসুল এতিম হয়ে গেলেন বাবা মারা গিয়েছে ছয় মাস গর্বে থাকতে আর মা মারা গেল ছয় বছর বয়সে একেবারে বিশ্ব এতিম হয়েছে না হয় নাই আল্লাহ রাসুলের আশ্রয় দিলেন আল্লাহ রাবুল আলামিন দাদার কাছে নিয়ে ফেললেন দাদাও মারা গেল আট বছর বয়সে এরপরে চাচা আবু

বিশ্বাসবান হয়ে গেল সবাই তাকে আলামিন বলে বিশ্বাস তো বলে মক্কায় যখন তখন নবী হয় নাই মক্কা কাবা ঘর সংস্কার করা হয়ে গেল হাজরে আসোয়াদ পাথরটা বসানো হবে চারটা গোত্র তারা বাড়াবাড়ি শুরু করে দিলে চেয়ারম্যান কয় আমি এমপির লোক আমরা বসাবো আর একজন কয় তুমি তো বর্তমানে এমপি আমরা তো সাবেক এমপির লোক আমরা বসাবো আর কয় আমরা আগামীতে যে এমপি হবে প্রার্থী তার লোক আমরা বসাবো আর একজন কয়

তখন নবী হয় নাই তখন ওহী আসে নাই রাসূল হয় নাই মক্কার মানুষের কাছে কেমন রহনজর্গতা ছিল এই চার গোত্র ঠিক করলাম আমরা যুদ্ধ করব মারামারি করব যারা জিতবে তারাই পাথরটা বসাবে একজন বলল দেখো যুদ্ধ করলে প্রাণহানি ঘটবে মানুষ মারা যাবে মানুষ ইন্তেকাল করবে নিহত হবে আমাদের সম্পদের ক্ষতি হবে ঘোড়া মারা যাবে উট মারা যাবে সুতরাং একটা প্রস্তাব আমি দিতে চাই তোমরা দেখো পছন্দ হয় কিনা কি

যারা পরবর্তীতে আমার রসুনকে পাথর মেরেছে রক্তাক্ত করেছে রাসুলের মাথার পরে উটের নারী ভরি চাপিয়ে দিয়েছে হত্যা করার ষড়যন্ত্র করেছে হত্যা করতে লোক পাঠিয়েছে এমন কি রাতের অন্ধকারে বাড়িটা ঘিরে ধরেছে আমার রাসুলকে হত্যার চূড়ান্ত পরিকল্পনা করেছে মক্কায় টিকতে দেয় নাই মক্কা ছেড়ে মদিনায় যাওয়া লেগেছে রাতের অন্ধকারে যেই মানুষগুলো মক্কা থেকে তাড়ালো নবী হওয়ার আগে এই মানুষগুলো আবার মোহাম্মদ যাওয়ার সময় আনন্দ করেছে বলেন সুবহানাল্লাহ আনন্দ কি আনন্দ বন্ধু আরে মোহাম্মদ এসেছে আমাদের মোহাম্মদ ওরা অন্যদের বলতো না কাদের বলতো আমাদের মোহাম্মদ শুধু এই বলে খান্ত হয় না ওরা বলেছে আমাদের আল আমিন এসেছে বিশ্বস্ত ওর মতো ভালো মানুষ আর হয় না সুতরাং সে যে বিচার করে দেবে সেটাই সুন্দর বিচার উত্তম বিচার আল্লাহ নবীকে বলা হলো বসারে নিয়ে গোলমাল হচ্ছেন চারটা পোত্র তারা বসাইতে চায় কারণ এটা সম্মানিত পাথর এই পাথরটা কোথা থেকে এসেছে জানেন কিনা জানা থেকে আলহামদুলিল্লাহ কোথা থেকে সালাম এবং হা আলাই সালামকে যখন ফেলে দেওয়া হয়েছিল সাথেই এই পাথরটাও জান্নার থেকে এসেছিল আল্লাহ রাসুল বলেছেন কেউ যদি এই পাথরে চুম্বন করতে পারে তার জীবনের গুণাগুলো ক্ষমা হয়ে যায় বলেন সুবাহ এই জন্যে হজে যে উমরাই যে দেখবেন ওই পাথরে চুম্বন করার জন্যে সবাই ব্যত পীড়া পিড়ি শুরু করে দেয় যে আমি দুইবার গেছি তাই এখনো চান্স পাইনি হ্যাঁ

রাসুলের রাজাটা তাওয়াপ করার যে আরো করার সুযোগ হলো না এমন মুসলমান আমরা একটা গরু বিক্রি করলে আজকেও আমাদের গ্রামে মাগরিবের নামাজ পড়ে চায়ের দোকানে একটু বসলাম যে ঈশার নামাজটা পড়ে তারপরে একবারে বাড়ি যাব ওই দোকানে বসে দেখি আলোচনা আমাদের আজকে গরুটা খুব লসে বেঁচে ফেলা এস কত তা বলছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা বেঁচে তার লসে এই একটা গরু বেঁচে দুইবার আমরা করা যায়

বন্দুকের গুলি মিস হইতে পারে কিন্তু আমার কথা না ওইটা দরকার চেয়ারম্যান হয়ে যদি থাকে যাক আলহামদুলিল্লাহ চেয়ারম্যান কিছু নেয় নাই নাই তাই দিয়েছে